হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা আমি এখানেই শুরু করলাম। তো আজকে আমার বড় মেয়ের জন্মদিন, সারাদিন কী কী করি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি চা করে নিয়েছি দাদা ভাই আর আমার শ্বশুরমশাইয়ের জন্য। আমার শ্বশুরমশাই মানে বাবা গ্লাস ছাড়া চা খায় না। আর আমার ছোটো মেয়ে দেখেও চিচিঙ্গে খাচ্ছে। আমার বাবা চলে এসেছে, নিয়ে এসেছে বেগুনি। তো বেগুনি দিয়েই বলছে হ্যাপি বার্থডে। আর এদিকে আমার বিছানা ফিছানা গোছানো হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে সব, ঘর ফর মোছা ফোছা সব হয়ে গেছে। মা এসেছে, বসে আছে, মায়ের শরীরটা খুব একটা ভালো না। আর আমার ছোটো ননদের দুটো মেয়ে এসেছে, আর ননদ আর নন্দাই আসেনি। তো এদিকে আলু ভাজছি, আর এদিকে দুধ বসিয়েছি, পায়েস হবে। তো আলু ভাজা হয়ে গেছে, এবার চিচিঙ্গেটা ভেজে নিচ্ছি। চিচিঙ্গে ভেজে নিয়ে এদিকে দুধের এটাও দেখতে হচ্ছে। তো চালও দিয়ে দিয়েছি, দুধটা ফুটছে। আগের দিন পায়েসটা করে রাখলে ভালো হতো। তো একটাই গ্যাস, তো দুদিকে করে জ্বালিয়ে করছি, অনেকটা দেরিও হয়ে গেছে। শাকটাও ভেজে নিলাম। তারপর বাবাকে বললাম মাংসটা করতে, অনেকটা মাংস, ওই জন্য আমি করতে পারবো না, ওই জন্য বাবাকে বললাম করতে। আর আমার বাবা খুব ভালো রান্না করে, তো সেই জন্য বাবাকেই করতে বললাম। বাবা মাংস তরকারিটা কষিয়ে জল ঢেলে দিল। আর এদিকে আমি চাটনি বসিয়ে দিয়েছি। আর আমার শ্বশুরমশাইয়ের দেরি হয়ে গেছে অনেকটাই, আর ওনার জন্য আমি প্রেসার কুকারে করে দিই আলাদা করে, ওনার অত রিচ তরকারি ফরকারি চলে না, তো ওনাকে করে দিয়েছি। আর আমার মেয়েকেও ওই সিদ্ধ যেটা করেছিলাম আমার শ্বশুরমশাইয়ের জন্য সেটাকেই দিয়ে দিয়েছি। আর বাচ্চারা খেলা করছে। মাছের ডিমটা ছিল, মাছের ডিমটাও আমি ভেজে নিলাম, আমার মেয়ে খেতে ভালোবাসে। তো মাংস তরকারিটা ফুটে এসেছে, পাঁপড়ও ভেজে নিয়েছি। বোনেরা চলে এসেছে, আজকে একটু বেলা হয়েছে, চলে এসেছে বোন, বোনের মেয়ে আর বোনের বর এসে গেছে। তো সবার সঙ্গে একটু কথা বলছিলাম। তো দেখো সে হাত পা মুছছে সব এসে। তো তারপর বললাম একটু মিষ্টিটা নিয়ে আয়, তোমার দাদাভাই আসতে দেরি হবে, পুজো করতে গেছে। তো সামনেই দোকান, তো সেখান দিয়ে নিয়ে এলো। আর আমি খাবার সাজিয়ে দিচ্ছি মেয়েটাকে সব রকম দিয়ে। আর এই জামাটাও ছোটো পিসি দিয়েছে, মানে মেয়ে দুটো এসেছে না, ওদের হাতে পাঠিয়েছে। তো ওদেরকে খেতে দিয়ে দিলাম, ওকে আগে খেতে দিলাম, তারপর ওদেরকে সবার জন্য খাতা খাবার বাড়বো। অনেকটাই বেলা হয়ে গেছে। সব রকম ভাজাভুজি করে ভাত দিয়েছি, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, সব রকম ভাজা দিয়েছি। চিচিঙ্গে ভাজাও করেছিলাম, ডিম ভেজেছিলাম মাছের, সব রকম ভাজা দিয়ে সাত রকম ভাজা করেছিলাম। আর যেগুলো ছিল সব দিয়েছি। এবার ওদের জন্য ভাত বাড়ছি। তো এবার ওদের জন্য ভাত বেড়ে দিচ্ছি। তিথি খাবে, আমার বাবা খাবে, আর আমার মেয়েটা খেয়ে নিচ্ছে। তো ওদের জনকে ভাত বেড়ে দেবো এবার। ওদের জনকে ভাত বেড়ে দিচ্ছিলাম, আর বোনের মেয়েটা বললো পরে খাবে, তারা বলছে না এখনই খাবো। তো ওই জন্য ওদেরকে ভাত বেড়ে দিয়ে আর বোনের মেয়েটাকেও ভাত বেড়ে দিয়েছিলাম।
তো দেখো খাচ্ছে। আমার ছোটো মেয়েটা দেখো এদিকে থালা ধরে টানতে এসেছে, কী নেবে না নেবে বুঝে পাচ্ছে না, থালা ধরে টানতে এসেছে। লাস্টে একটা চিপসটা নিয়ে নিল, ওর চিপস নিয়ে নিল দেখে আর বড় মেয়ে থালাটা সরিয়ে নিল ওদিকে। এদের কাণ্ড দেখে হাসিও পায়। আর এদিকে এরা সব বসে আছে, বাবা খেতে দিয়ে দিয়েছি বাবাকে আর তিথিকে, ওর খাওয়া হয়ে গেছে, ওই মিষ্টি দিয়ে দিয়েছি। আর বোনের মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার মা, তুয়া, আমি, বোনের বর আর বোন খেতে বসেছি। এই যে আমি এতে বসেতেই নিয়ে নিয়েছি। এবার দিয়ে খাওয়া দাওয়া হয়ে যেতে থামস আপ খেলাম সবাই মিলে, সবাই হাতে থামস আপ দিয়েছি। বোনের বরও খাচ্ছে বসে বসে ফোন দেখছে। তো তারপরে একটুখানি সবাই মিলে গল্প করছিলাম, সবাই মিলে খেয়ে নিয়ে এই যে সবাই মিলে বসে বসে একটু গল্প করছিলাম। বোন আর বোনের বর টর সব চলে যাবে, আর তুয়া তিথিও চলে যাবে, ওই জন্য কেকটা ভাবলাম বেলাবেলি কেটে নিই, আর রাত করে কাটতাম কিন্তু কেউ থাকবে না, ওই জন্য বেলাবেলি কেটে নিলাম কেকটা। আর এই জামাটা আমার মেয়েকে দিয়েছিল মা, সেই জামাটা পরে ও কেকটা কাটছে। আমার ছোটো মেয়ে দেখো রেডি হয়ে চলে এসেছে, কেমন লাগছে ওকে দেখো। তো ভাবছি এত লোক কেন, আর আমার বাবার অবস্থা দেখো, হাসাতেও পারে লোককে ভালো। তো সব বোনেদের দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, তো বোনেরা সব কেক কাটছে সবাই মিলে। মোমবাতি ফুঁ দিতেই ভুলে গেছিলো, এবার বোন বললো যে ফুটা দে রে ফুটা দে রে বলে তারপর মোমবাতিটা নেভালো। কেক কাটতে এতটা ব্যস্ত হয়ে গেছে যে ফুঁ দিতে ভুলে গেছে মোমবাতি। কেক কাটবে সব জায়গায় শুধু কেক কাটবে হাত ধরে। আর ছোটো মেয়েটা দেখো কেমন দেখছে টুকটুক করে। আর কেক কাটা হয়ে গেছে, এবার ও সবাইকে খাইয়ে দেবে। তো আগে তো ওর বাবাকেই খাওয়াবে, যতবারই ওর জন্মদিন হোক ওর কেক ওর বাবাকেই আগে খাওয়ায়। তো বাবাকে কেকটা খাইয়ে দিল, তারপর আমাকে খাইয়ে দিল, তারপরে হচ্ছে কি মেসো মা মাসি সবাইকে খাইয়ে দিল, তারপর দিদা খাওয়ালো। তারপর আমার বাবা দেখো হাঁ করে বসে আছে কেমনভাবে খায় বলে। এই দেখ হাসাচ্ছে, সবাইকে হাসাচ্ছে সেদিন। তারপর আবার কেটে কেকটা কেটে নিলে, এবার বোনেদের সবাইকে খাইয়ে দেবে একটু একটু করে। তিথিকে খাওয়ালো প্রথমে, তো তিথি তো একটুখানি নিয়ে ওর গালে লাগাচ্ছিলো, আর আমার মেয়ে মেয়ে ভাবছিল খাওয়াবে, ও হাঁ করলো কিন্তু খাওয়ায়নি। তারপর তুয়াকে খাওয়ালো, রুষাকে খাওয়ালো, লাস্টে ওর বোনটাকে খাওয়ালো। তো এই দেখো বোনটা কেমন খাচ্ছে, সবাই হাসছে, ও খাচ্ছে দেখে সবাই হাসছে। ওকে সব জিনিস খায় না খুব একটা, এমনি এইসব জিনিস ওকে দিই না, ওই জন্য বাইরের খাবার। তো খাচ্ছে, ওর তো খুব ভালো লাগছে, নতুন জিনিস খাচ্ছে। তো ওর বাবা নিয়ে নিল, এবার সবাই মিলে একটু ছবি তুললাম, ওরা নাচছিলো। তারপর সবাইকে কেক কেটে কেটে দিল, আমার বোনের বর পিস করে দিল অনুরূপ, আর আমি সবাইকে কেটে কেটে দিয়ে দিলাম কেকগুলোকে। তো সবাই মিলে কেক খাওয়া হচ্ছে। এদিকে আমার মেয়ে সেই শক্ত এটা খাচ্ছে ক্যাডবেরি, কি ভালো লাগে কি জানি, মিষ্টি গুলগুল্লা। সবার কেক ফেক খাওয়া হয়ে গেছে। আমি একটা প্যাকেটে করে একটু কেক পায়েস দিয়ে দিলাম আমার ননদের জন্য, আর আসেনি যেহেতু। আর ছোটো মেয়েটা দেখো এরাও চলে যাচ্ছে, বোনেরাও চলে যাচ্ছে, সবাই মিলে একটু আদর করে নিচ্ছে।
আর এদেরকেও দিয়ে দিচ্ছি একটুখানি কেক পায়েস। তো চলে গেল এবার এরা, গাড়িতে তুলে দিলাম, ওরা নেমে যাবে, ওখানে ওর বাবা দাঁড়িয়ে আছে। দুজনকে গাড়িতে তুলে দিলাম। এই গাড়ি ভাড়া দিয়ে দিয়েছিলাম অটোওয়ালাকে, বললাম নামিয়ে দেবে। তো দিয়ে চলে গেল ওরা, বোনেরাও চলে গেছে। তারপরে সন্ধে হয়ে গেছে, ঠাকুমা এসেছে, কেননা একাদশী আজকের, উনি এসব খাবে না, ওই জন্য বিকেলবেলায় আসতে বলেছিলাম। বেকার খাবে না এসে, ওই জন্য বিকেলবেলা আসতে বলেছিলাম, লুচি ফুচি করবো বিকেলবেলা, তুমি বিকেলবেলায় এসো। তো পেন্সিল বক্সটা এনেছে আমার মেয়ের জন্য। আর একটুখানি খাবার তুলে রেখেছিলাম, মানে তুলে রেখেছি পায়েস, মিষ্টি, কেক আর দই একটা দিয়ে এসেছিলাম আমার ভাসুরের ছেলেকে। ওরও একাদশী পৈতে হয়েছে, দেখেছো তুমি তোমরা ব্লগটা। তো ও খাবে, আজকে খাবে না, কালকে খাবে, যেন দিয়ে এসেছি। আর এদিকে মা চা বসিয়ে দিয়েছে, বাবা বাড়ি চলে যাবে ওই জন্য। তো আমি লুচি করবো, ওবেলার চপও তো মিটে গেছে, এবার এবেলাতে করতে হবে। লুচি করবো, আটা মেখে নিচ্ছি, এই ময়দা মেখে নিচ্ছি। তো ময়দা মেখে নিয়ে লুচি করবো। আমার বন্ধু আসবে, বন্ধুর মেয়ে দিয়ে আসবে, ওরা সকালে কেউ আসেনি, তো বিকালেই বলেছিলাম আসতে, তো বিকেলেই আসবে।
বন্ধ করে দি, বন্ধ করে দি। দুদিকে আছে, এই দুদিকে।
তো দেখো এসে গেছে, টিফিন গাড়ি মানে একটা টিফিন বক্স নিয়ে এসেছে। খুব সুন্দর টিফিন বক্সটা দেখতে, আর হাতে ধরারও জায়গা আছে। খুব ভালো লেগেছে আমার মেয়ের টিফিন বক্সটা,
এটা তুই নিয়েও যেতে পারিস।
এরকম টিফিন বক্সটা।
একটা ছবি তুলি।
যাই হোক, ও এসেছে, আর ওর মাসি এসেছে, ওর শরীরটা ভালো না, একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে।
আয় দেখ, দেখ চালা চালিয়ে দেখ। হুম,
তো আমার মা এদিকে লুচি করছে, মা বাড়ি চলে যাবে, মা ঠাকমা। ঠাকমা বললো আমি খাবো না, নিয়ে চলে যাবো, বাড়িতে গিয়ে খেয়ে নেবো কোন। তো একেবারেই খাবার তৈরি করে দিচ্ছি, আমি একেবারেই নিয়ে চলে যাবো, আর ঘরে গিয়ে কী করবে না করবে। তো খাবার দিয়ে দিয়েছি,
দিলাম।
ছোলার ডাল লুচি আর পায়েস ফায়েস দিয়েছি সব। আর ঠাকমা এখানে বসে আছে, আর মা রেডি হয়ে গেছে। তো দুজন মিলে বেরিয়ে পড়বে এবারে, অনেকটাই রাত হয়ে গেছে। তো বাবু বলছে চলে যাও তাড়াতাড়ি, গাড়ি পাবে না না হলে। আর বাবাটা ঘরে একা আছে, চলে গেছে ওই জন্য। তো এগিয়ে এগোতে গেল। আর এদিকে আমি লুচি করছি, বললো লুচি খাবে ওরা এখন, বললো বাড়ি চলে যাবো খেয়ে দিয়ে। ওই জন্য আমি লুচি করতে চলে এসেছি। ঠান্ডা হয়ে গেলে লুচি ভালো লাগে না, ওই জন্য গরম গরমই করে দিচ্ছি। আর একদিকে ভাত বসিয়েছি, দাদাভাই ভাত খাবে। ও আগের বারেও মেয়ের জন্মদিনে লুচি করেছিলাম, রুটি খেয়েছিলো। এবারেও জন্মদিনে লুচি করেছি, ও রাত্রেবেলা ভাত খাবে, ও লুচি খাবে না। এদিকে লুচি করে হয়ে গেছে, ওই মাংস তরকারিটা গরম করে নিচ্ছি। তোলা ছিল, কাটিয়ে নিয়েছিল ওর থেকে, কেননা অনেকটাই মাংস অনেকটা বেলা হয়ে বেলাই করেছি ওই জন্য। জানি এবেলাতেও লোক আসবে কিছু। তো আমার মেয়েও খেতে বসে গেছে ওর বন্ধুর সাথে, আর এদিকে বৃষ্টি খাচ্ছে, ওর পায়ে একটু অসুবিধা, ওই জন্য ছড়িয়ে খাচ্ছে। তো এদিকে আমার বন্ধু চলে এসেছে, যে খাবে না কিছুতে, এসে জোর জবরদস্তি করে খাওয়ানোর মতন অবস্থা, খাবে না আসবে না, ফোন করে করে জোর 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 জবরদস্তি করে তারপরে এনেছি।
ল্যাংটা মুদি দিদিকে তুলি। আর এসে মুখ লাগাচ্ছে।
তো এই যে থামস আপ খাচ্ছে সবাই মিলে, দিয়ে বাড়ি চলে যাচ্ছে টাটা টাটা করে।
ঈশ্বর না
আর মেয়ে দেখো হনুমানের মতন বাইছে। তো ওরা চলে গেল, মেয়েটাকে চুমু খেলো ইস্যু। চলে যাওয়ার পরে দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও খেয়ে নিয়েছি।
তো সব কাজ মিটে গেছে, সবে শুয়ে পড়বো। বিছানা বেড কভারটা চেঞ্জ করতে বললাম, মেয়েটা গোছালো, কারণ সবাই মিলে ধাসাধাসি করেছে, বিছানাটার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, নোংরা হয়ে। তো বিছানা পরিষ্কার হলে শুয়ে যেন ভালো লাগে না, শুতে শান্তি করে যেন ঘুম হয় না। তো বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, এই যে এবার শুয়ে পড়বো। তো সবাইকে গুড নাইট। চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।
Good night.
Tata.